এবার আমার দিকে তাকান, আয়াতের সব দিক তর্জমাটা শুনে নেন, ঘটনা বুঝে এসেছে। আবার আল্লাহ পাক বলেন, ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। দেখবেন আপনাদের বুঝে আসছি, হ্যাঁ বলবেন কি, ওই যুবকেরা গুহায় আশ্রয় নিয়েছিল। ব্যাখ্যা করার সময় বলেছিলাম না গুহায় আশ্রয় নিয়েছিল, আয়াতের সঙ্গে মিলছে তো? এই যা বলো মিলছে তো? সুবহানাল্লাহ বলো। কি বললো গুহার ভেতরে? রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ গো, তুমি আমাদের উপরে রহমত প্রেরণ করো, তুমি যদি দয়া না করো তাহলে আমরা বাঁচবো না। সত্যি আল্লাহ দয়া করেছিল। হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে নবী যখন গারে সওরের ভেতরে প্রবেশ করলো, মক্কার কাফেরেরা পায়ের সন্ধান করে করে ওই গারে সওরের কাছে আসার পরেতেও আল্লাহ রসুল এবং আবু বক্করকে আঘাত করতে পারেনি। সেদিন আবু বক্কর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদের পা দেখতে পাচ্ছি, আমি তো ঘাবড়ে যাচ্ছি। রসুল বলেন, না না না। আল্লাহ কোরআনে কোট করে দিলেন, পারা নম্বর দশ, সূরা নাম তাওবা, পৃষ্ঠা নম্বর বারো, মিডল পয়েন্টে। সেদিন আমার রসুল বলেছিলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সেদিন আল্লাহ রসুল সাথীকে মানে আবু বক্করকে বলেছিল, আবু বক্কর ভয় করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। তো যেভাবে করে গারে শহর থেকে কাফেরদেরকে তাড়িয়ে দিয়ে আল্লাহ পাক রসুল এবং আবু বক্করকে বাঁচিয়েছিলেন, এই গারে এই এই গুহার ভেতরে সাতজন যুবককে আল্লাহ বাঁচিয়ে দিয়েছিলেন, যদিও তারা গুহার কাছাকাছি এসে গিয়েছিল। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আসলে তারা গুহার ভেতরে দোয়া করেছিল, রব্বানা আতিনা মিন লাদুনকা রহমা, আল্লাহ দয়া করো, যার উপরে আল্লাহর দয়া হবে বেড়া পার। এখন কার উপরে সবচাইতে বেশি দয়া হয়? অনেকে পারবে না, কিন্তু যারা আমার তালিম শুনে তারা পারবে। আমার রসুল বলেছেন, যখন ইমামদার মারা যায়, কবরস্থ করা হয়, ওই সময় আল্লাহর দয়াটা বেশি হয়। যাই হোক, ফাজারাবনা, এখন পুরোটা শোনাতে পারবো না, তিন পৃষ্ঠার মতো শাব্দিক। হুজুরকে নিয়ে আসেন, আসলে আমি সেরে দেবো। ফাজারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, আমি কানে তালা লাগিয়ে দিলাম, ওই গুহার ভেতরে তিনশো নয় বছর পার করে ফেললো। আমি যদি কানে তালা না লাগিয়ে দিতাম, তাহলে বাইরের বজ্রপাতের আওয়াজ, বর্ষার আওয়াজ, ঝড়ো বাতাসের আওয়াজ, ওই আওয়াজে ঘুম ভাঙতো কি ভাঙতো না? আল্লাহ বললো, এমন তালা লাগিয়ে দিয়েছি, বাইরের কথা গুহার ভেতরে প্রবেশ করে না। আর এক ঘুমেতে কত? তিনশো নয় পার হয়ে গিয়েছে। এরকম লোক আছে? চলুন তারপরে সোম্মা বাসনাগুম আলামা আইয়ুল হিজবাইন, আমি তাদেরকে জাগ্রত করালাম, ঘুম থেকে তুললাম। লিনালামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা, ওরা কত বছর অবস্থান করেছে আমি আল্লাহ সেটা জানতে চাই, এই জন্য আমি ওদেরকে ঘুম থেকে জাগ্রত করালাম। কিন্তু ওরা শেষে বুঝেছে, আগে বোঝে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই ঘটনা আমি কেন আপনাদের সম্মুখে বর্ণনা করব না? আল্লাহ তার রসুলকে বর্ণনা করেছেন কিভাবে? নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। হে রাসূল, আসহাবে কাহাফের ঘটনা তুমি জানো না, তোমার আগে ঈসা নবীর আমলে ঘটেছে, আমি আল্লাহ তোমাকে বর্ণনা করছি, শোনো না। ওই যুবকেরা ঈমান এনেছিল আমার প্রতি, আমি তাদেরকে সঠিক পথটা দেখিয়ে দিলাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? অনেকটা মাঝখানে অনেকটা লম্বা ঘটনা, এই লাস্টে কুকুরের ব্যাখ্যা এসেছে। ওয়াকালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ লাবি'তালাতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারাও ওয়া লামুলিতা মিনহুম হে রাসূল, ওই গুহার দ্বার, এক দু মিনিট, হে রাসূল, ওই গুহার দ্বার প্রান্তরে ওই কুকুরটা তার বাহুকে প্রসারিত করে অবস্থান করেছিল। এদিকে সাতজন যুবক ঘুমোচ্ছে, এদিকে প্রসারিত করে অবস্থান করছে। এই দৃশ্য যদি তুমি দেখতে, তুমি তো ওই দৃশ্য জানতে না। লাবিত্তালাতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম, হে রাসূল, তুমি যদি ওটা দেখতে অবশ্যই পিছন ফিরে পালাতে। বিশাল লম্বা ঘটনা, লাস্টের আয়াতটা বলি বক্তব্য শেষ। আল্লাহ পাক নিজেই বলছেন, ওয়ালা বিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসা। ওদের বিতর্কের মীমাংসা স্বয়ং আল্লাহ করে দিলেন। কেউ বলল কেউ বলল আমরা বেশি সময় ঘুমিয়েছি, কেউ বলল অল্প সময়, কেউ বলল একদিন, কেউ বলল একদিনের কিয়দাংশ কিছু সময়, কারণ এখন ঘুমিয়েছি, এখনো সূর্য অস্তমিত যায়নি। আর একজন বলল বিতর্ক বাদ দে, আল্লাহ জানে। আর আল্লাহ ওদের বিতর্ক সমস্যা করে সমাধান করে বলছেন, ওয়ালা বিসু ফি কাহফিহিম সালাসা মিয়াতিন সিনিন। সালাস মানে তিন, মিয়া মানে শ, আর সিনিন মানে বছর, তিনশো বছর। ওয়াজদাদু তিসা, আরো নয় বছর, মানে তিনশো নয় বছর ওখানে অবস্থান করেছিল। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজও সময় এসেছে ওই সাতজন যুবকের মতো যদি আমরা ইমানের গুণে গুণান্বিত হতে পারি, ইমানি পাওয়ার যদি দেখাতে পারি, পৃথিবীর কোন অশুভ শক্তি আমাদের ওপরে হামলা করতে পারবে না, পারবে না, পারবে না। এই জন্য সময় এসে গিয়েছে সাতজন আসহাবে কাহাফের ওই যুবকদের মতো হবার। যদি না হতে পারি তাহলে আমাদের উপরে কি করা, এনআরসি করা হবে, শরণার্থী করা হবে, স্টিমরুলার চালানো হবে, আমরা কিছুই করতে পারবো না।